সৌদি আরবে অবস্থানরত প্রবাসীদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সৌদিতে যারা নতুন এসে এখনও আকামা পাননি তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আপনারা অনেকেই ভিডিওটি দেখে বলবেন, আমি তো এসব জানি, তাহলে কেন এসব ভুলভাল ভিডিও বানাচ্ছিস? উত্তর হলো, সবাই তো ভাই আপনার মতো সব জানতা নয়, তাই যারা জানে না তাদের জন্য এই ভিডিওটি। সৌদিতে নতুন আসা প্রবাসীদের প্রথম তিন মাসের মধ্যেই আকামা পাওয়ার নিয়ম রয়েছে, কিন্তু যদি কোনো কারণে আকামা না পেয়ে থাকেন তাহলে কি আপনি সারাদিন ঘরে বসে থাকবেন? না, অবশ্যই না। সৌদি প্রবাসী রেজাউল রেজাউল সৌদিতে থাকে প্রায় পনেরো বছর ধরে। তিনি জানান, প্রথম তিন মাস প্রবাসীর সঙ্গে আকামা না থাকলেও চলে। এই তিন মাস আপনি পাসপোর্ট সঙ্গে রেখে সাধারণ চলাফেরা করতে পারবেন। মনে রাখবেন, পুলিশ যদি আপনার কাছে আকামা দেখতে চায় তখন আপনি পাসপোর্ট দেখালেই চলবে। রেজাউল আরও জানায়, চার থেকে ছয় মাসেও আকামা পাচ্ছে না এমন শত শত প্রবাসী আছে। আমরাও আমাদের ফেসবুক পেজে এমন অনেক মেসেজ পেয়ে থাকি। তারা আমাদের কাছে পরামর্শ চান। আমাদের পরামর্শ হলো, আপনার ভিসাদাতা বা কফিলের সঙ্গে যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করতে না পারেন তাহলে আপনার লেবার কোড বা মক্তব আমেলে যাওয়া উচিত। মক্তব আমেলে গিয়ে আপনার সমস্যা বা অভিযোগের কথা বলুন, ওদের পরামর্শ মতো কাজ করুন। একমাত্র ওরাই আপনার সমাধান দিতে পারবে। কোনো রকম মারামারি, ধরাধরি বা অন্য সব জটিলতায় না গিয়ে মক্তব আমেলে যাওয়াই আপনার জন্য সঠিক পথ এবং সমাধান। যদি আপনার কফিল আপনার আকামা কার্ড না করে দেয়, সেক্ষেত্রে মক্তব আমেল আপনাকে অন্যত্র কাফাল হয়ে যাওয়ার ব্যবস্থা করে দিবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে দেবে। ভিডিওটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।